সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা sbi ব্যাংকের এটিএম মেশিন থেকে কিভাবে টাকা উইথড্রল করবেন। আপনারা আপনাদের ব্যাংকের এটিএম কার্ড দিয়ে sbi ব্যাংকের এটিএম মেশিন থেকে কিভাবে টাকা উইথড্রল করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি sbi ব্যাংকের এটিএম মেশিন থেকে টাকা তুলতে চান বাট সেই প্রসেসটি জানেন না কিভাবে টাকা তুলতে হয়, তাহলে আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে আপনারা খুব সহজেই sbi ব্যাংকের এটিএম মেশিন থেকে টাকা তুলতে পারবেন। ফ্রেন্ডস, এখানে আরেকটা কথা আপনাদের আগেই জানিয়ে দিই, আপনারা কিন্তু যে কোনো ব্যাংকের এটিএম কার্ড দিয়ে যে কোনো ব্যাংকের এটিএম মেশিন থেকে টাকা তুলতে পারবেন। এটার জন্য এমন কোনো কন্ডিশন নেই আপনাদের sbi ব্যাংকের এটিএম থেকে টাকা তোলার জন্য আপনাদের sbi ব্যাংকের এটিএম কার্ডই লাগবে, এমনটা নেই। আপনারা যে কোনো ব্যাংকের এটিএম কার্ড দিয়ে আপনারা যে কোনো ব্যাংকের এটিএম মেশিন থেকে টাকা তুলতে পারবেন। ওকে, আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, আপনাদের যে এটিএম কার্ডটা আছে সেই এটিএম কার্ডটার যে উপরে চিপসটা আছে, এই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে চিপসটা আছে, এই চিপসটা কিন্তু সবসময় উপরে রাখতে লাগবে আর সামনের দিকে রাখতে লাগবে। এটাকে আপনাদের উপরে রাখতে লাগবে, সামনে রাখতে লাগবে যখন আপনারা এটিএম মেশিনের কার্ডটা ঢোকাবেন। তো এই চিপসটা কিন্তু উপরে থাকবে, চিপসটাকে নিচে রাখবেন না, চিপসটা উপরে থাকবে আর সামনের দিকে থাকবে, এরকম করে এটিএম মেশিনে ঢোকাবেন। ওকে, তো কার্ডটি ঢোকানোর পর কিভাবে আপনারা টাকা তুলবেন সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের এটিএম মেশিনে গিয়ে দেখাবো, তাই ভিডিওকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন এটিএম মেশিনে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা sbi ব্যাংকের এটিএম মেশিন থেকে টাকা তুলবেন।
তো এটিএম মেশিনে আসার পর সবার ফার্স্ট আপনার কার্ডটিকে ঢোকাবেন। তো আমি যেইভাবে আপনাদের দেখিয়েছি ঠিক সেইভাবে কার্ডটিকে ঢোকাবেন। ওকে, তারপর কার্ডটিকে কিন্তু আপনারা বের করবেন না যতক্ষণ না পর্যন্ত ট্রানজেকশনটি কমপ্লিট হয়। ওকে, তো কার্ডটিকে ঢোকানোর পরে এরকম অপশন আসবে, আপনাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। তো ইংলিশ সিলেক্ট করে নেবেন, সবচেয়ে সুবিধা হয়। তারপর আপনাদের কার্ডের পিনটা দিতে হবে। তো নিচে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারের জায়গায় আপনাদের সেই পিনটা দিতে হবে, আপনাদের এটিএম কার্ডের যে পিন। তারপর প্রেস হেয়ারে ক্লিক করতে হবে। প্রেস হেয়ারে ক্লিক করার পর এরকম চারটা অপশন দেখতে পাবেন, ফার্স্ট ক্যাশ, উইথড্র। তো আমরা উইথড্রল করবো, উইথড্রলে ক্লিক করবো। তো আপনারা উইথড্রলে ক্লিক করবেন। এরপর আপনাদের ব্যাংকের টাইপটা সিলেক্ট করতে হবে, ক্রেডিট কার্ড না কারেন্ট অ্যাকাউন্ট না সেভিং। তো সেভিংসে ক্লিক করবেন যদি সেভিংসে, আর কারেন্ট হলে কারেন্ট। এরপর আপনাদের অ্যামাউন্ট দিতে হবে, আপনারা কত টাকা উইথড্রল করবেন। তো এখানে আপনার অ্যামাউন্টটি টিপবেন। ওকে, এখানে অ্যামাউন্ট ইস্যু হবে। তারপর আপনাদের ইয়েসে ক্লিক করতে হবে। তো অ্যামাউন্টটি দেওয়ার পর ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পরে আপনাদের ট্রানজেকশনটা প্রসেস শুরু হয়ে যাবে। এখানে লেখা দেখতে পাবেন your transaction is being process, please wait. তো আপনাদের ওয়েট করতে হবে। আর টাকাটা কিন্তু নিচে এই এই জায়গা দিয়ে বেরোবে, এই জায়গাটা দিয়ে টাকাটা বেরোবে। তো যখনই টাকাটা বেরোবে এখান থেকে আপনাদের টাকাটা রিসিভ করতে হবে। তো দেখতে পাচ্ছেন টাকাটা আমার বেরিয়ে গেছে। তো এখান থেকে টাকাটা নিতে হবে। তো টাকা নেওয়ার পর এরপর এটিএম মেশিন থেকে কার্ডটিকে বের করবেন। আর এবার যখন কার্ডটিকে বের করবেন অবশ্যই কার্ডটি বেরোবে। কার্ডটি বেরোনোর পরেই আপনাদের ট্রানজেকশন কমপ্লিট। তো এইভাবে আপনারা sbi ব্যাংকের এটিএম মেশিন থেকে খুব সহজেই টাকা উইথড্রল করতে পারবেন।